এখন তো দেশে তো ফিরতেই হবে। মাথা নিচু করে একদম মনকে ছোট করে মক্কায় যখন প্রবেশ করেছে, মক্কার সেই মানুষগুলো কাফেররা, তারা তো রেডি হয়ে আছে, কি ফলাফল জানতে হবে। যখন তারা প্রবেশ করলো, চেহারার অবস্থা দেখে বোঝা গেল তারা বুঝে ফেলেছে হয়তো ফলাফল ভালো না। ফলাফল তো ভালো না, এটা চেহারা দেখলে কি করা যায়, বোঝা যায় কে জয় আর কে বিজয়। এই জন্য মক্কার কাফেররা যখন মাথা নিচু করে প্রবেশ করেছে, দেখেন তাদের অহংকার কত। মক্কার কাফেররা তখন বলল, পরাজিত তো হয়েছ এই সমস্ত বুড়া নেতাদের সাথে, বুড়াদেরকে তো তোমরা মারছো, আরে বুড়াদেরকে তো মারছে, আমরা যুবকদেরকে তো মারে নাই। পরে নাউজুবিল্লাহ। আসলে বুড়া যারা হয়েছে এদেরকে শক্তি ছিল না, এখন তিরস্কারের জন্য কি বলবে আর তো কথা পায় না, এই জন্য তারা বলল বুড়াদেরকেই তো মারছো, আমাদের মতো যুবকদের সাথে ওরা পারবে না। পরেন নাউজুবিল্লাহ। মক্কার মধ্যে ঘোষণা করে দেওয়া হলো, এই যে যুদ্ধে যারা পরাজিত হলো কেউ বিলাপ করতে পারবে না, কান্নাকাটি করতে পারবে না, কারণ যদি কান্না করে মুসলমানরা খুশি হয়ে যাবে। মুসলমান তো খুশি হবে কানলে, দেখো এখন এখন বিলাপ করে হেরে এসে, কথা বলেন ঠিক কিনা? এখন আপনি হাইরে গেলেন, হেরে গিয়ে যদি আপনি কান্দাকাটি করেন, যারা বিজয় হয়েছে তারা হাসবে না, এই যে দেখো হাইরে কাঁদে। তো এই জন্য মক্কার কাফেররা সবাই ঘোষণা করলো যে মক্কায় কোনো বিলাপ চলবে না, কাঁদবে। মক্কার নিয়ম ছিল যদি কোনো মানুষ মারা যেত তখন বিলাপ করত। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ যেটি হচ্ছিল বদর প্রান্তরে, সেই যুদ্ধের সর্বশেষ অবস্থানে আমরা পৌঁছেছি, যে অবস্থানটা ছিল মুসলমানদের বিজয় আর কুফার শক্তির পরাজয়, ঠিক কিনা? তারা এমন ভাবে পরাজিত হয়েছে যেটাকে বাংলায় বলা হয় সূচন, শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বোচ্চ সাপোর্ট ছিল মুসলমানদের, ঠিক কিনা? আল্লাহর সাহায্য যে পথে বিজয় সে পথে, আল্লাহর সাহায্য যে পথে যাবে না সে পথে বিজয় আসবে না।
তো বদরে যারা অংশগ্রহণ করেছিল কুফফারদের থেকে, কুরাইশদের থেকে, তারা ছিল মক্কার সব থেকে বড় বড় লিডারশিপ, যারা সব থেকে বড় বড় নেতা, চুটকি ফাটকি নেতারা আসে নাই, বড় বড় যারা নেতা ছিল। আরে মক্কার মধ্যে তো আবুল হাকাম, আবু জাহেলকেই কথা বলা হয় যে তার সমকক্ষ জ্ঞানী মক্কার মধ্যে আর কেউ নাই। এটা মক্কার কাফেররা বলে থাকে যে আবুল হাকাম, আবুল হেশামের মতো, আবু জাহেলের মতো জ্ঞানী মক্কার জমিনে আর একটাও নাই। তাহলে এই সমস্ত বড় বড় পাহলোয়ানরা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাহলে ফলাফল কি ছিল? সমস্ত বড় বড় লিডারশিপ যারা ছিল সবাই বদরের প্রান্তরে নিহত হয়েছে। কথা বলেন ঠিকই না? আর মুসলমান চোদ্দ জন শহীদ হয়ে সরাসরি কোথায় পৌঁছে গিয়েছে? জান্নাতে। কোথায়? আর যারা অপর প্রান্তরে কুরাইশ কাফেররা যারা নিহত হয়েছে তারা কোন কোথায় পৌঁছেছে? জাহান্নামে। তাহলে বোঝা গেল মুসলমান যদি নিয়ত সহি রেখে যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায়, আল্লাহর জন্য, দিন কায়েমের জন্য যদি যুদ্ধ করে, তাহলে সে মরে না, সে জীবিত থাকে, সে চলে যায় কোথায়? জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আরে কোরআনেই তো আল্লাহ বলছে, যারা শহীদ হলো তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সর্ব অবস্থায় যদি আমরা জিহাদি তামান্না, যদি আমরা শহীদের কাতারে নাম লিখাতে পারি, আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে একজন, তিনি কে? এই জন্য শহীদি তামান্না বুকে লালন করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম বদর প্রান্তরে সমস্ত কুফফার বড় বড় লিডার নিহত, সত্তর জন নিহত, সত্তর জন গ্রেফতার, সত্তর জন নিহত আর সত্তর জন কি গ্রেফতার হয়েছে। তো এর মধ্যে মক্কার যে কুরাইশ লিডাররা ছিল, এর মধ্যে একজনের নাম সিরিয়ালে থাকবেই, যার নাম না থাকলে হয় না, তিনি নবীর চাচা আবু লাহাব। কথা বলেন ঠিক না? নবীকে সর্বপ্রথম যে কষ্ট দিয়েছে সে হচ্ছে কুলাঙ্গার আবু লাহাব। কথা বলেন ঠিক না? সে ব্যাপার আল্লাহ কোরআনে একটি সূরায় নাজিল করে তার নামকরণ করেছে ওই আবু লাহাবের নামে। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতু লাহাব। পড়েন সুবহানাল্লাহ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, আল্লাহ ধ্বংসের কথা এই সূরায় নাজিল করেছে। তো সেই আবু লাহাব এই বদর প্রান্তরে এসে আসে নাই। কেন আসেনি? ভয়ে না, আসে নাই, অসুস্থ ছিল, যার কারণে সে আসতে পারে নাই। তো আমরা জেনেছি বদর প্রান্তরে যারা নিহত হয়েছে প্রত্যেককে টেনে টেনে একটা কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল। এখন আবু লাহাব সে যে বেঁচে গেল, তাহলে তার মৃত্যুটা কত করুণ সেটা জানার দরকার আছে না নাই? আওয়াজ করে বলে আছে না নাই? তো আবু লাহাব কিভাবে মৃত্যুবরণ করেছে দেখেন। আবু লাহাব তার একটা ভাইরাস হয়েছিল, একটা এক ধরনের পুরা পুরা হয় না মানুষের, পুরা হয়েছিল, পুরা শরীরে পুরা হয়েছে। আর মক্কার মানুষেরা এই পোড়াটাকে মনে করত অলক্ষণ, খারাপ, কপাল পোড়া। সেজন্য যখন আবু লাহাব এই অবস্থায়, এই ভাইরাসে যখন সে মরে যায়, নিজের সন্তান পর্যন্ত তার বাবার লাশের ধারে কাছে যায় নাই, আত্মীয় স্বজন আবু লাহাবের ধারে কাছে যায় নাই। তিন দিন পর্যন্ত লাশটা এভাবেই পড়া ছিল, কেউ ধরে না, মরে আছে তিন দিন, কেউ পাশে যায় না। তারপরে সন্তানেরা চিন্তা করল, যদি আমার বাবার লাশটা যদি দাফন না করি তাহলে তো আমাদেরকে মানুষ তিরস্কার করবে। এবার চিন্তা করে ভাবলো, কিভাবে আমার পিতার লাশটাকে আমি কবরে নিয়ে যাব। তারা বিশাল একটা কাঠের ব্যবস্থা করলো। খাটের ব্যবস্থা করে এটা দিয়ে ধাক্কা দিয়ে টেলতে টেলতে, কাছে আসে নাই, দূর থেকে কাঠ দিয়ে ধাক্কাতে ধাক্কাতে টেলে টেলে গর্তের মধ্যে ফেলেছে। এরপরে এরপরে আবার চিন্তা করলো, এখন গর্তটাকে কিভাবে আমরা মুছবো, ভরবো, কিভাবে পূরণ করব, কাছে তো দেওয়া যাবে না, দুর্গন্ধ, ভাইরাস। সন্তানেরা দূর থেকে তার পিতার কবরটাকে পূরণ করার জন্য দূর থেকে পাথরের ডিল চুড়ে চুড়ে কবরটাকে পূরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ বলার এখানে কিছু নাই, তার কারণ হচ্ছে আবু লাহাব ধ্বংসিত। কথা বলেন ঠিক কিনা? এখানে সুবহানাল্লাহ বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বোঝা গেল আবু লাহাব এত নিকৃষ্ট কাজ করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত ভয়ঙ্কর শাস্তি দুনিয়াতে দিয়ে দিলেন। সন্তানেও ভালোবাসে না, আত্মীয় স্বজনও কেউ তার ধারে কাছে যায় নাই। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে যারা বেদাত করবে, যারা ইসলামের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করবে, তাদের মৃত্যুটা আবু লাহাবের মতোই হবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য সর্বাবস্থায় কোরআনকে, আল্লাহর দ্বীনকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবায়ে সুন্নতকে আমাদের আঁকড়ে ধারণ করার দরকার আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়েরা, যুগে যুগে যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করেছে, গালিগালাজ করেছে, এদের মৃত্যুটা ভালো হয় নাই। কথা বলেন ঠিক কিনা? হয়তো ওয়াশরুমে, না হয়তো মানুষের পায়ের, না হয় অ্যাক্সিডেন্টে, খারাপ অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবায়ে সুন্নতকে আমাদের আঁকড়িয়ে ধারণ করার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করে সকলে পড়া আমিন। এবার আবু লাহাবও দুনিয়াতে চলে গেল, আবু জাহেলও চলে গেল। এই যে তারা পরাজয় হয়েছে, এখন মক্কায় আসতে হবে না? বদর প্রান্ত থেকে তো মক্কায় আসতে হবে।